নমস্কার, আমি Mitan Bhowmik বলছি। আজ একটা দুঃখজনক একটা ব্যাপার নিয়ে এসেছি, কারণ কিছু ভক্তবিন্দু দেখা যাচ্ছে যে কিছুদিন ধরে মার মন্দিরে জুতো নিয়ে প্রবেশ করছে। কিছুদিন আগেও দেখলাম যে মার মন্দিরে জুতো নিয়ে প্রবেশ করেছে। ওই দিন তো দেখে খুব খারাপ লেগেছে, কিন্তু আজকে তো ব্যাপারটা দেখে খুবই খারাপ লাগলো। হ্যাঁ, এটা নিয়ে আমি একটু কিছু আপনাদের সঙ্গে একটা দুঃখজনকভাবে একটা একটু আলোচনা করতাম চাই। আপনারা একটু স্ক্রিনে একটু লক্ষ্য করবেন যে কত ভক্তরা মায়ের মায়ের মন্দিরে জুতো নিয়ে প্রবেশ করেছে।
মা আর কত সহ্য করবে? আসলে পৃথিবীতে মায়েদের কেন এত কষ্ট সহ্য করতে হয়? প্রত্যেক দিন মায়ের মন্দিরের পবিত্রতা নষ্ট করছে তথাকথিত কিছু ভক্তরা। ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, মানুষকে সতর্ক করা। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আমার মায়ের মতন কিছু এখানে ভক্তরা আছে যে ওদেরকে দাদা জিজ্ঞেস করছে যে মায়ের মন্দিরে যখন জুতো নিয়ে প্রবেশ করেছে কিছু ভক্তরা, এটি কি জুতো জুতোটা নিয়ে এসেছে যে ঠিক হয়েছে কি না ঠিক হয়নি, এটা স্ক্রিনটি একটু দেখুন।
মন্দিরে আজ সন্ধ্যা আরতি চলাকালীন সময়ে ভক্তরা যখন এসে যান, আমি একজন বয়স্ক আমার মায়ের সমান মাকে জিজ্ঞেস করব, মা এই যে জুতোগুলি দেখছেন এই মায়ের পূর্ণ ভূমিতে, এটা আপনি কি চোখে দেখছেন? আসলে কি এটা ঠিক নেই? যেখানে সতীর একটি অঙ্গ পড়েছে, এখানে সতীর একান্নতম একটি পীঠ, এখানে এই পূর্ণভূমিতে তথাকথিত কিছু ভক্ত জুতো নিয়ে প্রতিনিয়ত প্রত্যেকদিন আমরা সন্ধ্যা আরতি কিংবা দিনের বেলাও দেখি জুতো নিয়ে উঠছে। যেহেতু মন্দিরের পুরোহিতরা বলছেন মা সর্বত্র এখানে যে কোনো সময় বিরাজমান থাকতে পারে, সেই পূর্ণভূমির মধ্যে জুতো নিয়ে ওঠার আপনি কি চোখে দেখছেন?
জিজ্ঞেস করছি যে আপনারা আমাদের মায়ের বয়সী, তো আপনার মানে কিরকম লাগছে জুতোগুলো যে নিয়ে আসছে, এটা কি ভালো করছে না খারাপ করছে? তো ওইটি ওই জিনিসটি তোমাদের বলছি। হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটি তোমাদেরকে বলছি আমরা যে মায়ের মন্দিরে জুতা নিয়ে।
মায়ের মন্দিরের প্রধান পুরোহিত দেখুন কি বলছে এই ব্যাপারটা নিয়ে।
এখন মায়ের মন্দিরের প্রধান পুরোহিত কি বলছেন মন্দির চত্বরে এইভাবে জুতো নিয়ে ওঠা নিয়ে?
এই মন্দিরটা হয়েছে একটা পুণ্যপীঠ, এটা একটা পবিত্র স্থান, পবিত্র ভূমি। এখানে জুতা নিয়ে আগে কোনো সময় উঠা হয় না। আমরা ছোটবেলা থেকে আমরা সবসময় দেখতাম যে আমরা বাড়ি ঘরে জুতা রেখে তারপরে আসতাম। এখন যাই হোক, মানুষ নিচে দোকান টোকানে জুতা রেখে আসে, তবে কিছু সংখ্যক লোক আসছে, তারা দেখা যাচ্ছে যে মন্দিরের সামনে চলে আসছে। বললে বলে যে আমরা সবসময় এরকম ভাবেই আসি, নানা রকম কথা বলে আমরা বললো আমরা নানা রকম ভাবে এখানে এড়াতে থাকি, কারণ বললে কেউ কথা শুনে না এগুলি, যে আমি তো আর উপরে উঠছি না, আর উপরে উঠছো না ঠিক আছে, কারণ এই যে ভূমিটা এটা একটা পবিত্র ভূমি, মন্দিরের সামনে যাওয়া যে কথা, এই এখানে জুতা নিয়ে দাঁড়ানোটা একই কথা। কারণ আমরা সবাই জানি এটা একটা পুণ্যপীঠ, এটার উপরে উঠে এটা সবটাই পবিত্র।
এরকম না, মানুষের কিছু কিছু মানুষের একটা ধারণা আছে যে আমি তো মন্দিরের সামনে যাইনি, আমি এখানে না জুতা রাখছি, কিন্তু এটা ঠিক না। এগুলি এখন দেখা যাচ্ছে, কিন্তু এটা ঠিক না। তবে সবাই তো আর।
আপনারা দেখলেন তো বিষয়টা, আপনারা মতামতটা আপনারা জানিয়ে দিয়েন। আর আমার মতামতটা এখন শুনুন। ভাই, তোমরা যে যে মন্দিরে যে জুতো নিয়ে প্রবেশ প্রবেশ করেছো, এটা কি ঠিক হয়েছে? কারণ কেন, এটা তো আমার একটা মায়ের মন্দির, হ্যাঁ, এটা তো এটার ভিতরে তো জুতো নিয়ে মানে ওটা তো দূরের কথা, এটা ভাবানো ভাবানো যায় না। কারণ কেন, তোমরা নিচে যদি জুতো রেখে যেতে, কারণ তোমরা পায়ের কিন্তু ছো যেত না, বুঝুনি? অনেকদিন আগে একটা ব্যাপার দেখলাম যে সবাই জুতো নিয়ে প্রবেশ করেছে, হ্যাঁ, জুতো নিয়ে মন্দিরে পা পা জুতো পরিষ্কার করছে। এই তো ঠিক না, এটা তো আমরা একটা পবিত্র পবিত্র স্থান এটা, কারণ এটা তো ঠিক না এটা। কারণ কেন, নেক্সট টাইমে তোমরা যখন মান মন্দিরে আসবে তখন তোমরা জুতোটা একটু কষ্ট করে নিচে রেখে আসবে, গাড়িতে রেখে আসবে, বা নিচে অনেকগুলো জায়গা খালি পড়ে আছে, আপনারা যে কোনো একটা কোনো ভিতরে আপনারা জুতোটা রেখে দেন। আপনারা যদি ওই ফুল, বেল পাতা, তারপরে সিঁদুর এইসব নিয়ে যদি মান মন্দিরে যদি পূজার জন্য যান, যদি তারপরে জুতো নিয়েও যদি যান, পায়ে করে জুতো করে নিয়ে যদি যান, তাহলে মা কি সন্তুষ্ট হবে? হবে না কিন্তু মা সন্তুষ্ট। কারণ কেন, আপনার মনোভক্তি উপরে পাপ, তাহলে কেমন হবে কোন? আশা করি আপনার এই ভুলটা আর কোনোদিন করবেন না। ত্রিপুরেশ্বরীর মা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মায়ের আশীর্বাদ আপনার বার্ষিক হোক, মা যেন সবসময় আপনাদের মাথার উপর হাত থাকে।